আজকে আপনাদেরকে যে গল্পটা, কাহিনীটা শোনাবো, এটা সত্য কাহিনী, অনেকদিন আগের পুরানা বাংলাদেশের কাহিনী। তো যখন আমার 16-17 বছর, না না না, তার চেয়ে একটু বড়, 18 বছর বয়স হবে মনে হয়। তো আমরা ওয়াইএমসিএতে পড়ি, YMCA, Young Man Christian Association, new ইস্কাটনের উপরে, ওখানে পড়াশোনা করি। তো ওই প্রথম 2 দিন আমার হয়েছিল কি, আলী জাকের আর সারা জাকের, মানে আলী জাকের আমার দুলাভাই, অন্যদিকে সারা জাকের কাজিন। তো সেই সূত্র ধরে মানে সিচুয়েশনটা ওরকম হয়েছে, ওনারা যাচ্ছিল কোথাও আর আমি ওনাদের বাসায় ছিলাম, জগাবুর জগন্নাথ থেকে এসেছি। তো ওনারা আমাকে নামায় দিচ্ছে নিউ ইস্কাটনে। তো প্রথম 2 দিন আমাকে দেখছে ওখানকার যারা দাঁড়ায় ছিল গেট খোলার আগে, তারা সবাই দেখছে 8-10 জন যে আমি গাড়ি করে আসলাম। তো গাড়ি করে আসলাম, তো ভাবছে বেশ ভালোই। তো যাই হোক, এই করে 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 অনেক বন্ধুত্ব হয়েছিল অনেকের সাথে। তার মধ্যে একটা মেয়ের সাথে বেশ বন্ধুত্ব হয়, খাতির হয়, তুই তোর সম্পর্ক হয়, প্রত্যেক দিন বাদাম খাওয়া হয়, হাঁটা হাঁটা হয়, মানে অদ্ভুত ধরনের। তো ওর জন্মদিন আসছে এরকম অক্টোবরের কোনো এক মাসে, এরকমই একটা অক্টোবরে। তো আমাকে বলতেছে, আমার জন্মদিনে তুই খাওয়াবি। তা আমাকে তুই খাওয়াবি, ঠিক আছে আমি খাওয়াবো, কিন্তু আমার তো পকেট গরম, থাকি ধানমন্ডিতে, কিন্তু পয়সা তো ওরকম না, আর এত পিচ্চি পোলা। কিন্তু অন্য দিক দিয়ে ওরা কিন্তু অনেক বড় লোক, কেউ কেউ হয়তো মগবাজার, কেউ গুলশান, কেউ বনানী, কিংবা ফার্মগেট, তেজকুনি পাড়ার একটা মেয়ে ছিল, ক্যান্টনমেন্টের ছিল। আর আমি যে বন্ধুটার কথা ছিল ও রামপুরায় থাকতো, কি জানি এটাকে বলে, হাজিপাড়া না কি জানি, রামপুরায়। তো যাই হোক, তা আমাকে বললো যে তুই আমাকে জন্মদিনে আমার দাওয়াত করে খাওয়াবি। আমি ঠিক আছে, এখানে আমার তো মহা বিপদ, পকেট তো একদম সদরঘাট, সদরঘাট বলে না যে পয়সা না থাকলে। তো আমি আমার বড় ভাবিকে খুব ফুসলাম টুসলাম, তখন বপি তখন ওখানে সৌদি আরব যায়নি। সৌদি আরব যাওয়ার পরে আমি একটু রিচ হয়েছিলাম, কিন্তু তার আগে তো পকেট সবসময় খালি থাকতো। তা এখন ভাবিরে বুঝাইলাম যে আমার দুইটা বন্ধু, ওদের জন্মদিন, তো আমার কিছু টাকা দেন, আমি ওদেরকে চাইনিজ খাওয়াবো। চাইনিজ খাওয়াবা, চাইনিজ খাওয়াবা, তা ভাবিকে আমি কই পাবো বা এই সেই করে টোরে তারপরে 300 টাকা দিল। 300 টাকা দিল, কারণ আমাকে ওই মেয়েটা বললো যে তোর তিনজন আমরা থাকবো। তো যাই হোক, আমি গেলাম। তারপরে জন্মদিন আসলো, আমি আগে ভাগে পৌঁছে গেলাম। রিক্সা কইরা বোধহয়, রিক্সা করে গেলাম না হেঁটে গেলাম না বাসে গেলাম অত মনে নাই, কিন্তু পকেটে 300 টাকা, জিন্সের প্যান্ট পরা, শার্ট টার্ট পরা, ওরকম মগবাজারের একটা যেখানে বলা হয়েছে ওখানে যাব, ওইখানে দাঁড়ায় আছি। তো যাওয়ার পরে পরে তারপরে আমি ঢুকবো ঢুকবো, ওরা আসছে চলে। তো আমাকে তিনজন বলছে, আসছে চারজন। মানে আমার বন্ধুটা, ওর একটা বান্ধবী, আর ওর আর একটা বোধহয় ভাইটাই হবে, বা যে আর একটা বন্ধু আসে তার আর একটা বন্ধু, চারজন। তো আমি তো ভাবছি যে 100-100 টাকা দিয়ে এক একজনের খাওয়া যেতে পারে, কারণ আমি ভাবিকে বলছি যে তিনজন আমরা খাবো, তো 300 টাকা দিছে, আর আমার তো 300 টাকাই আছে, রিক্সা ভাড়া আছে কিনা জানি না। তো আমি যখন ঢুকতেছি চাইনিজ রেস্টুরেন্টে ঢুকতে, তো ওই যে যেই বন্ধুটা আমাকে বলছে যে তুই আমাদেরকে খাওয়াবি, ও ঢোকার সময় কিন্তু এদিকে আয়, এদিকে যাও, সবাই যাও, সবাই যাও, কি এই যাও। দিয়ে ও যাওয়ার সময় আমার পকেটে এই দিক দিয়ে হাত দিয়ে পকেটে কিছু ঢুকায় দিল। তো আমি ধরলাম ওকে ধর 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 ধর। তো আমি দেখলাম, আমি কই কি এটা কি, তারপরে আমি কই কি, তারপরেও আমি যখন ওখানে গেছি আর ওর বন্ধুরা খুব অর্ডার দিচ্ছে, খুব খুশি, সবাই খুব ভালো যে ধানমন্ডির সন্টু আসছে, খাজা মর্তুজ ওদেরকে খাওয়াচ্ছে। তো ওরাও ধুমসে অর্ডার দিচ্ছে, আর আমার চোখ কান একটু লাল হয়ে গেছে, যদিও পকেটে টাকা ঢুকাই দিচ্ছে। তা আমি ঠিক হতভম্ব খেয়ে, আমি একটু হতভম্ব হয়ে গেছি, হেজিটেটেড। তারপরে ওরা অর্ডার টর্ডার দিচ্ছে, ভালোই অর্ডার দিল, খাইলো টাইলো। তারপরে বলতে 700 টাকা না এরকম কিছু একটা বিল হবে। তা 700 টাকা বিল হবে। তা আমি তো ও একটু মুচকি মুচকি হাসতেছে আমার দিকে তাকিয়ে। তারপরে আমি হাত ঢুকাইলাম পকেটে, দেখি 2000 টাকা। আমি তো উরি বাবা, আমার কাছে 300 আছে, ওই দিছে 2000। তা আমি 1000 টাকার 1000 নোট ছিল আমার মনে হয়, যদি আমি ভুল না করি। তো আমি ওখানে দিলাম, ওরা তো খুব খুশি, মানে দিল। দেওয়ার পরে 700 টাকা নিল, ফেরত দিল, আমরা টিপস দিলাম বোধহয় আরও 200 টাকা, তো 800-900 এরকম কিছু একটা হইলো। 1000 টাকা আমার কামাই হইলো। তারপরে আমি ওখান থেকে বেরোয় আমরা বোধহয় যার যার মতো চলে এলাম। কিন্তু আজকে এত বছর পরে আপনাদেরকে কাহিনীটা বলতেছি দুইটা কারণে। একটা হচ্ছে মানুষ সৃষ্টির সেরা জীব, আর একটা হচ্ছে বন্ধুর মতো বন্ধু থাকলে আপনার কোনো সমস্যাই সমাধান না। আর বাঙালি জাতি, বিশেষ করে বাঙালি মেয়েরা ভালো বন্ধু হতে পারে, তার একটা প্রমাণ। আর ওই যে মেয়েটার জন্মদিন ছিল, ও ছিল আমাদের বাংলাদেশের প্রিন্সেস টিনা খান, প্রিন্সেস টিনা খানের নায়িকা টিনা। তখন বোধহয় ছবি করেনি বা রিলিজ পায়নি। আর সাথে ছিল দিতি আর একটা মেয়ে আর একটা ভদ্রলোক।
এই হচ্ছে আজকের গল্প। আমার এরকম কাহিনী যদি আপনারা আরও শুনতে চান, মাঝে মাঝেই আমি এরকম আমার কাহিনী, আমার জীবনটা শেয়ার করব। আমি চাই আপনারা আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন, লাইক দেন, কমেন্ট দেন, ভালো মন্দ মন্তব্য করেন। খাজা মর্তুজ ফ্রম চুল তার কবেকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর হতে হাল ভেঙে যে নাবিক হারায়েছিস দিশা দারুচিনি দ্বীপের ভিতর, বলেছে সে।